হইতেছে টিমমেটকে মেরে। তোমরা নিজেদের টিমমেটকে রাখতে পারো, কিন্তু আমি এখানে জিনিসটাকে আরেকটু ফানি করার জন্য র্যান্ডম পাবলিককে রাখতেছি। দেখতে পারতেছো আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট করে দিতেছি এবং যে কোনো একজন র্যান্ডম পাবলিক আমাদের গ্রুপে জয়েন করবো। এই দেখো ফয়সাল নামের এক ভাই জয়েন করে ফেলেছে। এখন এই জিনিসগুলো খেয়াল রাখো গাইস, আমরা ক্রাফটল্যান্ডে ঢুকলাম, আমরা একটা ম্যাপের কোড দিলাম, সার্চ করলাম, আর সাথে সাথে আমরা ম্যাপটা পেয়েও গেলাম। এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে তারপর যে স্টার্ট করে দেবো, পাসওয়ার্ড না দিয়েও তোমরা স্টার্ট করতে পারো, এখানে একটু ঝামেলা হইতে পারে। এই যে আমরা স্টার্ট করে দিয়েছি, মানে ম্যাপটা বানিয়ে ফেলেছি আর কি। আমাদের ফয়সাল ভাই অপোজিটে গিয়েছে। এই সেম জিনিসটা আবারও বলতেছি গাইস, তোমরা কিন্তু তোমাদের টিমমেটদের দিয়েও বানাইতে পারবা। টিমমেটদেরকে মানে তোমাদের ক্রাফটল্যান্ডের ম্যাপটা আগে বানাও, দেন এরপরে যে তোমাদের টিমমেট যে কোনো একজনকে ডাক দাও, অপোনেন্টে দাও, আর তারপরে যে বাকি খেলা তো তোমরা এখানে দেখবেই। আর গাইস ম্যাপের যে কোডটা না, ওইটা আমি আমার আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, ওইখান থেকে তোমরা দেখে নিও। গাইস আমাদের ম্যাচ শুরু হচ্ছে, তার মধ্যে আমি তোমাদেরকে বলে দিই আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের একটা চ্যানেল খোলা হয়েছে, ওই চ্যানেলের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, ওইখান থেকে দেখে নিও। গাইস আমাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। এই চান্দুকে ডিজে পার্টি করতেছিল। তো আমাদের যে জিনিসটা করা লাগবে, এই ম্যাপের ভিতরে আমরা আমাদের অপোনেন্টকে আনলিমিটেড মারতে পারবো, ঠিক আছে। এখানে দেখতে পারতেছো একটার পর একটা কিন্তু কিল আমরা করে যেতেছি। আর মনে আছে গাইস আমরা ম্যাজিক কিউবটা কিভাবে পাবো? 130টা কিল করার মাধ্যমে। আদৌ এই জিনিসটা কাজ করে কিনা সেটা আমরা এখনই দেখতে পারবো, কোনো সমস্যা নেই। ইচ্ছা মতো হেডশট মারতেছি ভাই রে ভাই। এখানে আমাদের মোটামুটি ভালো লেভেলের টাইম লাগতেছে, তাই না? কিন্তু একটু পরে যে টাইম লাগবে না, কারণ এখন তো হেডশট মারার চেষ্টা করতেছি। যদি আমরা বডি শট মারি না তাহলে দেখো অনেক তাড়াতাড়ি একসাথে কিল হয়ে যেতেছে, তাই না? আর যদি আমরা সামনে একটা গান পড়ে আছে ওই গানটা দিয়ে মারি তাহলে যে ভাই আরো তাড়াতাড়ি মারতে পারবো আমরা। এই যে গাইস দেখো এই চান্দু কি সুন্দর ডিজে পার্টি করতেছে ভাই, খারাপ হবে না, চিনে গেছে আমাকে ভাই, ওদের ফেভারিট খারাপ রে মারতেছি আমি, কিন্তু তারপরেও দেখো আমাকে কি সুন্দর ডিজে পার্টি দিতেছে। গাইস এই জিনিসটা একটু প্রবলেম আছে, যখন আমি ওকে মারতেছিলাম তখন কিন্তু ও মুভমেন্ট করতে পারতেছিল না। তো তোমরা যদি র্যান্ডম পাবলিকদের নিয়ে তারপর আনো না, তার আগে গান দিয়ে একটু মেরে, ওই দেখো এই দেখো হালকা একটু টিপ দিয়ে ধরেছিলাম গাইস গানটা, অলরেডি কতবার মরে গেল দেখছো, কতবার ও অলরেডি মরে আবার জীবিত হয়ে গেল। একটা একটা গুলি মানে একবার খালি আমাদের একটা ম্যাগাজিন আমি খরচ করেছি, তার মধ্যে কতবার ও মরে গিয়েছিল ভাই। তার মানে বুঝতেছো অলরেডি আমার যা মনে হয় যে 130 বার আমাদের মারা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, 130টা কিল আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে রিস্ক যেন না থাকে এর জন্য গাইজ আরো কিছু বার মারবো আমরা, কিন্তু আমরা গান আর পাইতেছি না কেন, আশেপাশে আর কি গান নেই। যাই হোক গাইজ আমি যেটা বলতেছিলাম, র্যান্ডম পাবলিকদের তোমরা যদি আনো তাহলে ওরা যদি উল্টা তোমাদেরকে মারা শুরু করে তাহলে কিন্তু তোমরা মুভমেন্ট করতে পারবে না, ওদেরকে মারা বন্ধ হয়ে যেতে পারে, মানে ওরাই খালি তোমাকে মারতেছে এরকম একটা অবস্থা হয়ে যাবে আর কি। তখন তোমরা এই জিনিসটা কমপ্লিট করতে পারবে না। তো তোমাদের টিমমেটদেরকে আনাটাই হচ্ছে বেটার হয়। ওদেরকে বলবা যে তুমি খালি দাঁড়া থাকো সান্দু, আমি তোমাকে মারতেছি, আর আমাদেরকে এমনিই সবকিছু কমপ্লিট হয়ে যাবে, ফ্রিতে পেয়ে যাবো ম্যাজিক কিউব। গাইস এখানে আর অল্প কিছুবার মেরে দিই, আমাদের গান তো আমরা খুঁজে পেলাম না, কিন্তু আমরা এখানে হাত দিয়ে ঘুষিয়ে মারতে পারবো, কোনো সমস্যা নেই। প্রথম রাউন্ডেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে আমার যেটুকু মনে হয়। হাত দিয়ে ঘুষানোর এখানে তেমন একটা দরকার পড়ে না। আর আমরা প্রথমে অনেক টাইম ওয়েস্ট করতেছিলাম হাত দিয়ে ঘুষিয়ে, তার আগে যদি আমরা গান দিয়ে ইচ্ছা মতো মেরে ফেলতাম না তাহলে কিন্তু হয়ে যেত। এখানে দেখতে পারতেছো গাইস ইচ্ছা মতো আমরা পায়ের দিকে মারতেছি, এর জন্য তাড়াতাড়ি করে মরতেছে, ওয়েট করতেছে না, ইচ্ছা মতো মরতেছে। ভাই রে কি চলতেছে দেখো না।
বেচারা নড়তেও পারতেছে না, ইমোটও দিতে পারতেছে না, কিচ্ছু না ভাই। এই যে আমরা একটু যদি সরি তাইলে যে নড়তে পারবে, এছাড়া আর কোনো উপায় নেই ভাই ওদের মরার। এই জিনিসটা দিয়ে কিন্তু শুধুমাত্র ম্যাজিক কিউব যে ফ্রিতে পাবা এমন কিছু না গাইস, তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদের সাথে প্র্যাঙ্কও করতে পারো। ওদেরকে এখানে ডেকে আনো, তারপর যে মারতে থাকো, মারতে থাকো মানে মারতে থাকো। ওরা কিন্তু ব্যাগও দিতে পারতেছে না, ওরা কিন্তু তোমাকে মারতেও পারতেছে না, নড়তেও পারতেছে না, কিছু করতে পারবে না ভাই। <laughs> এই দেখো চান্দু, আমার ভাগ্যে এত ভালো একটা র্যান্ডম পাবলিক পড়েছে। ফয়সাল ভাই thank you ভাই, thank you. খারাপটা মারতেছে, ও মনে হয় বুঝে গিয়েছে আমি আসলে কি করতে এসেছি নাকি। যাই হোক গাইস, এই দেখো আমাদের ম্যাচ অলমোস্ট শেষ, মানে টাই হয়ে গিয়েছে আর কি, ম্যাচ শেষ, কোনো সমস্যা নেই। আমি একবার দেখবো যে এই একটা কাস্টমের মাধ্যমে কি আমাদের এই মিশনটা কমপ্লিট হয়েছে কিনা, যদি না হয় আরেকবার খেলবো আর কি, কোনো সমস্যা নাই। চলো গাইস আমরা একটু ইভেন্টটা চেক করবো। আমাদের ইভেন্ট যেখানে আছে আমাদের, এই দেখো 130 বার মারা কমপ্লিট হয়ে গিয়েছে মাত্র একটা ম্যাচে ভাই। ফ্রিতে ম্যাজিক কিউব, বুঝতেছো ভাই, ফ্রিতে ম্যাজিক কিউব পেয়ে গেছি <laughs> জাস্ট একটা ম্যাচের ভিতরে। আমাদের মনে হয় 40টার মতো আমরা কি